হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ রাত 1:30টার দিকে আমাদের এখানে দোকানে লাইট জ্বলছে এবং পুলিশ ভিতরে হাঁটাহাঁটি করছে। ভীষণ জোরে জোরে গ্লাস ভাঙার শব্দ হচ্ছিল আর ভীষণ ভয় পেয়েছিলাম, তো নিচে আর নামিনি, দেখার চেষ্টা করছিলাম জানলা খুলে কি হয়েছে। আর দিনের বেলা এই ভিডিওটা করেছে, দেখতেই পাচ্ছ এখানে দরজা ছিল গ্লাসের, সেটা ভেঙেছে আর সেখানে এখন হার্ডবোর্ড লাগিয়ে রেখেছে। বেশি ক্ষয়ক্ষতি করতে পারেনি, কিছু নিতে পারেনি। এর আগেই পুলিশ চলে এসেছিল, সে কারণেই কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি আর কি। যাই হোক বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর চলে এসেছি আজকে একটি পার্কে। ভীষণ সুন্দর মনোরম পরিবেশ, ঝলমলে রোদ ছিল আর গরম খুব একটা বেশি ছিল না, তাই আসে আর কি। আর সে কারণে একটি ভিডিও বানিয়ে ফেললাম। তো ওখানে হাঁটার সময় হঠাৎ করে আমার নজর পড়লো একটি গাছ, আর সে কারণেই গাছের সামনে গেলাম, গিয়ে দেখলাম যে খুব সুন্দর সুন্দর বড়ই ধরে আছে। আসলে বড়িগুলো দেখার মতো ছিল, দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে বড়ই ধরে আছে। আসলে অ্যাকচুয়ালি আমাদের দেশীয় বড়ই না, এটাকে বলতে পারেন ইটালিয়ান বড়ই, আমার দেওয়া নাম। তবে এই ফলটার নাম আসলে কি আমার ঠিক জানা নেই, আসলে এটা কোন, এই ফলটার নাম কি বা কী নামে এই ফলটাকে দেওয়া হয়েছে। একেবারে অনেকটা বড়ইয়ের স্বাদ, টক মিষ্টি বড়ই, ভীষণ ভালো লাগে। অনেকে চাইলে এটা দিয়ে আচারও বানাতে পারেন, ভীষণ মজাদার হবে, ভীষণ মজার বড়ই। আর এই বড়ইটা আপনার দুটো কালার হয়ে থাকে, একটা হচ্ছে হলুদ কালার আর একটা হচ্ছে আপনার লালচে কালার। দেখেন গাছের পাতার ফাঁকে ফাঁকে কত বড়ই ধরে আছে। আর এই বড়ইটা কিন্তু আবার অন্য আরেকটা সাইজ হয়, সেটা হচ্ছে আপনার আপেল সাইজ টাইপের হয়ে থাকে। সেই বড়ইটা আবার কিন্তু ভীষণ মিষ্টি হয়ে থাকে, আর এটা কিন্তু একদম পুরোপুরি টক মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা গাছ কিন্তু অনেক বড়ই ধরে আছে। আমি অনেকগুলো বড়ই পেরেছি, কারণ আমার তো ভীষণ ভালো লাগে গাছে ফল দেখলে আমার ছিঁড়তে ইচ্ছে করে। আর আমার মতো অনেকেই আছেন আমি জানি যে গাছে ফল দেখলে ছিঁড়তে ইচ্ছে করে। আর এখানকার মানুষরা কিন্তু খায় না, সেটা আমি আগেই বলেছি। আর দেখতে পাচ্ছেন ডালিম, ছোট ছোট, এখনও বড় হয়নি। এখানকার মানুষরা কিন্তু দোকান থেকে কিনে খাবে এই ফলটাই, কিন্তু গাছ থেকে কখনোই তারা ছিঁড়ে খায় না। এই ফলগুলো আপনার পেকে পচে নিচে পড়ে থাকবে, কিন্তু তারপরেও কিন্তু তারা গাছ থেকে ছিঁড়ে খাবে না, তারা কিনে খাবে। তো আমি আবার মানে গাছে কোনো গাছে ফল দেখলে আমার ভীষণ ইচ্ছে করে একটু ছিঁড়ে দেখি। তো যাই হোক, আর এই ডালিম গাছে দেখেন অনেক ডালিম ধরেছে, পাতা যেরকম ধরেছে ওরকম ডালিম পুরো ফুলে ফুলে ছেয়ে গেছে, একদম মনে হচ্ছে ফুলে ধরে আছে। এত ছোটো ছোটো সব ডালিমগুলো, এগুলো ভীষণ বড় হবে এবং এই গাছের মধ্যেই পেকে পচে নিচে পড়ে থাকবে। আর আবার যদি কখনো আসা হয়, এটা বড় হবে, বড় হওয়ার সময় যদি আসতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো যে ভীষণ বড় বড় হয়ে ডালিম কীভাবে নিচে পড়ে আছে। আর সেই আরেকটা গাছ যেটা লাল কালারের বড়ই বললাম, সেটা দেখানোর জন্য সেই লাল বড়ইয়ের এখানটাতে চলে এলাম।
যেহেতু আমি গাছের আগেই বললাম যে এই ফলটার নাম আমার জানা নেই, তাই লাল বড়ই বলছি। আর দেখতে পাচ্ছেন যেমন পাতা তেমনভাবেই ফল ধরে আছে, একদম পুরো গাছটা ছেয়ে আছে বড়ইতে। লাল লাল ছোটো ছোটো বড়ই, টক মিষ্টি। সে এখান থেকেও লাল কতগুলো বড়ই পেরে নিলাম, যেহেতু হলুদটা ছিঁড়েছি তাই লালটাও ছিঁড়ে নিলাম। একেবারে ছোট্ট গাছ, আপনি চাইলেই নিচ থেকে দাঁড়িয়ে সবই পারতে পারবেন। তো আমি খুব বেশি নিইনি, খুব বেশি আমার ছিঁড়তে ইচ্ছে করলো না, অল্প কিছু বড়ই এখান থেকে নিলাম, লাল এবং হলুদ মিক্সড করে। আর এর পাশেই আবার কিন্তু আরেকটা হলুদ কালার, হলুদ বড়ইয়ের গাছ আছে, এই যে এখানে একদম কাছেই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ্ব, এখানেও হলুদ হলুদ বড়ই ধরে আছে। তো আমি যেহেতু হলুদ বড়ই নিয়েছি আরেকটা গাছ থেকে, তো এখান থেকে আর বেশি ছিঁড়লাম না। আর এই হলুদ এই বড়ইগুলো সামারেই হয়, কিন্তু আপনার শীতকালে আর দেখা যায় না। তো সামারে এরকম পার্কগুলোতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এই ফলের গাছটা পাওয়া যায়। আর কিন্তু কেউ খায় না, আপনার নিচে পড়ে পচে থাকে, পচে পড়ে যায়, পেকে পচে পড়ে পড়ে থাকে। আর যারা খাওয়ার তারা অবশ্যই ছিঁড়ে নিয়ে যায়। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। জানি না আমার ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।